ভাই জীবনের প্রথম ভাই চুরি হওয়ার বানাইছি ভাই, এবারের মতো ভাই মাফ করে দেন ভাই। আর জীবন
এই কেন রে?
ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, আর জীবনে ভাই চুরি করতাম না ভাই, আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই, আর জীবনে চুরি করতাম না ভাই, আর জীবনে হইতাম না ভাই, ভুল হয়েছে ভাই, আর জীবনে ভাই চুরি করতাম না ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই, ভুল হয়েছে ভাই,
আর হইবি
এ ঘরের এ ঘরের ভিতরে কি শব্দ রে রে?
ভাই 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 ভাই
হ্যাঁ,
ভাই আমি হেন লুকাইলেন কে ভাই?
জানোস না আমি কাটা আমি তোর মতো।
কি আমি আমার মতো লুকাই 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 করে মালিক আর লুকাই
এই এই
ভাই, ভাই ভুল হয়েছে ভাই, আর জীবন আবার চুরি করতাম না ভাই। ভাই ভাই হলো একটা লোক আছে ভাই, ভাই আমি আল্লাহ আইছি ভাই, এটা বলে আইছি ভাই, এই যে ভাই
আর কারা আছে তোর লগে? হ্যাঁ, এটা পরে কই, এটা কই? এ বাইরে বাইরে।
ভাই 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 ভুলে গেছো ভাই, আর আইতাম না।
আর জীবন চুরি করতাম না।
হ্যাঁ,
এবার ভাই জীবনের প্রথম ভাই চুরি হওয়ার বানাইছি ভাই, এবার মতো ভাই মাফ করে দিতাম না ভাই।
এই
ওই ঘর কাটা রে, কার চিল্লা চিল্লি?
আস্তে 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 কথা কও।
কে ভাই?
হারামজাদারা, আমিও তো চুরি হওয়ার বাড়াইছি।
কি কইবে?
মালিক মালিকে মালিকের শব্দ হতাছে তিনোর তো তোরা তো আমার কিছু কইছ তোরা?
এত বড় না আপনার পাও ধরে কানলাম না,
আমি খালি কইছি তোরা কেডা, তোরা চুর, আমি কইছি আমি মালিক।
কই দেন মালিক, আমি পাও ধরে কান্দা ছিলাম না।
তা কাড্ডি কুড্ডি সুমার করি আলবো অনেক কিবা বাচ্চা যাইবে হেডার বা মালিক কিন্তু বাইরে অন কেমনে বাইরে যখন যা চুপি চুপি হেডার চিন্তা নাইলে কিন্তু এত জীবন বাঁচতো না। এই এবার না এটা সিস্টেম আস্তে আস্তে বলা এইগুলো খালি আ বড় তখন দিত না, খালি কলে বলে এনতে বাইরে বাইরে আ
হিডা হিডা ভাই ভাই এমনি কিছু একটা ইয়া দেখছিলাম, এটা লই আই.
লয়া লয়া সুযোগ থাকলে লয়া। আচ্ছা আস্তে আস্তে আয় পর আয় পর হইছে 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 হইছে।
তার তার বেডি বোধ হয়, তার বেডি, এটা তার বেডি।
উম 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 দেখতে লো। উম কেউ নাই রে, খালি কলে বলে।